তথ্য আমরা সংগ্রহ করতে পারি। সেই ভাই আমাদের সামনে উপস্থিত ভাই, তেনাকে ডোমজুড় ব্লক কমিটির পক্ষ থেকে আমরা বরণ করে নেব। রশিদ ভাইকে আমরা স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
Hello, hello, hello. উত্তরীয় পরিয়ে আইএসএফ বাংলার সাংবাদিককে বরণ করে নিচ্ছে ভাই। জোরে হাততালি ভাই, যার জন্য আইএসএফ দিকে দিকে ছড়িয়ে গেছে ছোট্ট বাচ্চাটার জন্য। জোরে হাততালি ভাই একটু। এবং আইএসএফ এর যেতে আমাদের চেয়ারম্যান নওশাদ ভাই ছবি দেওয়া আছে, সেই জার্সি উপহার দিচ্ছে বাংলা 2 নম্বর অঞ্চলের দায়িত্বপূর্ণ। একটু জোরে হাততালি। এবং আইএসএফ এর প্রিন্ট করা ছাতা, একদম আইএসএফ প্রিন্ট করা ছাতা এবং সামান্য পুরস্কার হিসেবে তুলে নিচ্ছেন আমাদের রাশি। জোরে হাততালি, যে এই বাচ্চাটার জন্যই কিন্তু আইএসএফ পুরো রাজ্য জুড়ে বিস্তার করতে পেরেছে আমাদের রশিদ, তাই এইটুকু সম্মান খুবই দরকার ছিল।
সংগ্রামী সাথী ও বন্ধু, স্টেজে বসে থাকা বিভিন্ন ব্লক সহ বিভিন্ন নেতৃত্ববৃন্দ, সাথে সাথে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছাত্র সংগঠন, স্টুডেন্টস ফ্রন্টের নেতৃত্ববৃন্দ এসে উপস্থিত আছেন। সাথে সাথে সামনে বসে থাকা অডিয়েন্স, আমার সংগ্রামী ভাই ও বন্ধু সকলকে জানাই আন্তরিক সংগ্রামী ও রক্তিম অভিনন্দন। দু একটা কথা বলবো, তার পূর্বেই একটি কথা বলে যায়। আমার সংগ্রামী ভাই বক্তব্য দেওয়ার সময় রাস্তা থেকে একটি পশুর বাচ্চা গিয়েছে, কারণ ডাকাত রানী মমতা বন্দ্যোপাধ্যায়ের শীর্ষ যেরকম সেরকমই কাজ করবে, এটাই স্বাভাবিক। আজকের দিনে স্টেজের সামনে বসে থাকা এবং স্টেজে বসে থাকা বিভিন্ন নেতৃত্ববৃন্দ প্রত্যেকেই কালো ব্যাজ আমরা পড়েছি। কেন ভাই?
সবাই করেছে বাবরি মসজিদ ধ্বংসের কারণে, তাই তো? হ্যাঁ, সবাই কালো ব্যাজটা পড়েছে বাবরি মসজিদ ধ্বংসের কারণে, কিন্তু আমি ব্যাজ পড়েছি আলাদা। তার কারণটা হচ্ছে আজকে যার জন্য ভারতবর্ষে আমরা সংবিধান পেয়েছি, সেই ডক্টর বি আর আম্বেদকর, যিনি 3টে বছর একক পরিশ্রমের মাধ্যমে একটি সংবিধান রচনা করেছে, যে সংবিধান শুধু ভারতবর্ষের মধ্যে উপস্থিত নয়, শুধু সংবিধানটা ভারতবর্ষের নয়, পৃথিবীর সর্ববৃহত্তম সংবিধান রচনা করেছেন। সেই ভারতবর্ষের সংবিধান রচনাকারী ডক্টর বি আর আম্বেদকর, তিনি আজকে আমাদের এই আজকের দিনে পৃথিবী থেকে চলে গেছে। সেই পৃথিবী থেকে চলে যাবার পরে তিনার যে একার পরিশ্রমে এত বড় সংবিধান রচনা হয়েছে, সেই সংবিধানকে আমরা পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করেছি, দাবি করেছি, সেই সংবিধান আজকে গণহত্যায় পরিণত হয়েছে। তার কারণে আমি আজকে কালো ব্যাজটা করেছি। কারণ সংবিধানের মর্যাদা আমরা দিচ্ছি না। যারা ক্ষমতায় বসেছে তারা প্রত্যেকে নিজস্ব একটি করে সংবিধান রচনা করেছে, তারা নিজস্ব সংবিধানের উপরে দাঁড়িয়ে থাকে। সেই সংবিধানকে নষ্ট করার জন্য, সেই সংবিধানকে অবমাননা করার জন্য আমি আজকে কালো ব্যাজ করেছি। সাথে সাথেই আমরা কেন প্রত্যেকে এই বাবরি মসজিদকে নিয়ে শুধুমাত্র মুসলমান কমিউনিটি কেন শোক পালন করব? বিভিন্ন সময় বিভিন্ন দল তারা সেকুলার নিজেদেরকে বলে আওয়াজ তুলে, কিন্তু দুঃখের বিষয় যখনই ভোট আসে তখন কিন্তু তারা ধর্ম নিরপেক্ষতার কথা ভুলে যায়, তারা সেকুলার দল কথা ভুলে যায়, তারা কিন্তু ধর্ম নিয়ে রাজনীতি শুরু করে, তারা ধর্ম নিয়ে রাজনীতি শুরু করে এবং সেকুলার সম্পর্কে তাদের কোনো তথ্য থাকে না। আজকে সেই বিষয়ে দুটো আলোচনা করব যে সেকুলার আসলে কি, আর সাথে সাথে একটি আলোচনা হবে ডক্টর বি আর আম্বেদকর অর্থাৎ ভীমরাও আম্বেদকর সম্পর্কে দু একটা কথা বলবো। বি আর আম্বেদকর তিনি মোহর জাতি থেকে বিলং করতেন। আমার পুরো আগের বক্তা তিনি বলছিলেন যে মোহর মানেটা কি? সমাজের নিম্ন এবং সমাজের সব থেকে নিকৃষ্টতম বলে যাদেরকে মানা হতো, যে তারা খুব নিম্ন শ্রেণীর মানুষ, তাদেরকে দেখলে উচ্চ বর্ণের মানুষদের ক্ষতি হতে পারে, অর্থাৎ তাদেরকে দেখতে পেত না।
বিগত সময় আমরা দেখেছি যে উচ্চ বর্ণ এবং নিম্ন বর্ণ, এই দুটো বর্ণ থাকতো। যখন নিম্ন বর্ণের মানুষ রাস্তা থেকে হাঁটতো, তাদের গলায় ঘন্টি এবং বিভিন্ন ধরনের জিনিস বাঁধা থাকতো, যার ফলে ওই নিম্ন বর্ণের মানুষ রাস্তা থেকে হাঁটলে উচ্চ বর্ণের মানুষরা বুঝতে পারতো, অর্থাৎ বাউন শ্রেণী যারা ছিল, যারা নিজেদেরকে উচ্চ বর্ণের মনে করত, তারা রাস্তা থেকে বেরোতো না। তাদের কারণ এটাই ছিল যে নিম্ন বর্ণের মানুষকে দেখলে তাদের দিন অশুভ হবে, এই কারণে তারা রাস্তায় বের হতো না। সেই রকম একটা সমাজ থেকে ডক্টর বি আর আম্বেদকর তিনি বিলং করতেন। কিরকম পর্যায়ে ছিলেন, যখন স্কুলে পড়াশোনা করতেন তেনাকে খাবার জন্য পানীয় জল দেওয়া যেত না, দিত না। সেই একটা বইয়ে লিখেছেন যে যখন পিয়ন আসতো, সেই পিয়নের মারফতে তিনি পানি পান করতেন, জল পান করতেন। তার পূর্বে সে কোনোদিন পানি পান করতে পারতো না স্কুলের মধ্যে। সেই রকম সময়ে থাকার পরেও তার লক্ষ্য, তার উদ্দেশ্য তার একটা ছিল যে আমি যে নিম্ন বর্ণের জায়গা থেকে বিলং করছি, যে আমরা নিচু শ্রেণী, আমাদেরকে এমন ভাবে প্রতিষ্ঠিত হতে হবে, সমাজের কাছে মডেল হতে হবে, সমাজের কাছে দেখিয়ে দিতে হবে যে নিম্ন বর্ণের মানুষ তারাও কিছু সমাজের জন্য করতে পারে, তারা দেশের জন্য করতে পারে, তারা মানুষের জন্য করতে পারে। তিনি বিভিন্ন সময়ে পড়াশোনার জন্য বিদেশে গিয়েছিলেন এবং বিদেশে গিয়ে পড়াশোনা শিখেছিলেন। শেখার পরে তিনি একক প্রচেষ্টায় 3000 কম বেশি দিনের মধ্যে সংবিধানটা রচনা করেছিলেন, যে সংবিধান আজও আমাদের কাছে স্মরণীয় এবং যে সংবিধানের জন্য আমি আপনি একত্রিতভাবে এই ডোমজুড় ব্লক কমিটির পরিচালনায় আজকে এখানে পথসভায় উপস্থিত হতে পেরেছি। দুঃখের বিষয়, কিছু শ্রেণী প্রশাসন থেকে শুরু করে যারা আজকে শাসকের ক্ষমতার অধীনে বসে আছে, তারা এই সংবিধানকে কোনোভাবেই মর্যাদা দেয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে অল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছোট থেকে বড় প্রত্যেকটা সংগ্রামী সহযোদ্ধা একই কথা বলে, ধর্ম যার যার, মনে রাখবেন স্বাধীন দেশ সবার, ধর্ম যার যেখানে যা ইচ্ছা থাকতে পারে। মনে রাখবেন সংবিধানের ঊর্ধ্বে কেউ না, সংবিধান প্রত্যেকের, সংবিধানকে মান্যতা দিতে হবে। এটা অল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নিচু স্তর থেকে উচ্চ স্তর প্রত্যেকেরই দাবি।
আমরা আপনাদের কাছে করজোড়ে আবেদন করি যে এখানে আমরা আসছি, দু একটা কথা বলে চলে যাব। মনে রাখবেন, এইখানে কয়েক রকমের মানুষ আছে যারা ভুল ধরতে শিখেছে, কোনোদিন কাজ করতে জানে না। আজকে বাবরি মসজিদ সহ ভীমরাও আম্বেদকরের মৃত্যু স্মরণে এই পথসভার আয়োজন করেছে। এদেরকে বলবে করে কি লাভ হবে? মনে রাখবেন, এরা আপনাদেরকে বলতে বলতে ঘুমিয়ে পড়বে। আপনাদের লক্ষ্য রাখতে হবে, সংবিধানকে পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করতে হবে, যার ফলে প্রত্যেকটা শ্রেণীর মানুষ।